রসুলকে মারার সাহস কেউ করতে পারে নাই। ওই জায়গাতে উমার ইবনুল খাত্তাব, খাত্তাবের বেটা উমার ওলঙ্গা তলোয়ার হাতে করে নিয়ে বলল, হে আবু জেহেল নেতা আমাদের, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি ছাড়া মক্কার কেউ মারতে পারবে না। সমস্ত লোকেরা হাত তালি মেরে বলল, সাবাস উমার, আমরা ওটাই ধারণা করেছিলাম উমার ছাড়া কেউ পারবে না। উমারের এই দুই বাহুতে আল্লাহ এত শক্তি দিয়েছিলেন। উমার বলল, আবু জেহেল, আমি যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি মারতে পারি আমাকে কি উপহার দিবা বলো? আবু জেহেল, উতবা, সাইবা এরা বলল, তোমাকে তিনটা পুরস্কার দেওয়া হবে। বলে কি? বলে এক নম্বর, তোমাকে গোটা মক্কার মধ্যে উচ্চ সম্মানের অধিকারী করা হবে। দুই নাম্বার, 200টা উট দেওয়া হবে। শুনে নাও, তিন নাম্বার, এই উমার, তিন নাম্বার তোমাকে শুনে নাও, এই মক্কা নগরে যেটা তোমার ইচ্ছা বাগান, সেই বাগানটা তোমাকে স্বইচ্ছায় তোমার নাম করে দেওয়া হবে। উমার তিনটে কথা শোনার পর বলল, ভাই আবু জেহেল, তুমি ওই পাহাড়টাতে হাত দিয়ে কসম খাও। হাদিস শরীফে এসেছে, মক্কা নগরের বাপজি একটা পাহাড়ের নাম ছিল কুবা পাহাড়। মানুষেরা বাপজি পাহাড়ে গিয়ে হাত দিয়ে কসম খালে জানতকের জান থাকতে এই কথাটা আপনার দুই নম্বর করবে না, বাতিল হতে দিবে না। তাই আবু জেহেল পাহাড়ের গুহায় ওই কুবা পাহাড়ে হাত দিয়ে বলল, আমি পাহাড়ের কসম করে বললাম, আমরা তিনটা যে উপহার দিব বলেছি, সে তিনটা উপহার উমার তোমাকে অবশ্যই দিব। শর্ত হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা কাটা লাগবে। বলে আমি বেটার মাথা কেটে চুলখানা ধরে আমি তোমার দরবারে নিয়ে এসে হাজির করলি তো হলো। বলে আমরা তাকিয়ে থাকলাম, দেখি তুমি চলে যাও। উমার দৌড়াচ্ছিল উলুঙ্গা তলোয়ার নিয়ে। উমারের এত রাগ হয়েছে রাসূলুল্লাহর উপরে, নবীকে বাপজি আপনার অনেক মারবে এরকম আবু জেহেলের মুখে শুনেছিল। উমার নিজে বাপজি মারতে দৌড়ালো। মরুভূমির ময়দান দিয়ে যখন বাপজি সে দৌড়াচ্ছিল, কেতাবে বাপজি এসেছে, মরুভূমির ময়দানে একজন সাহাবা, রাসূলুল্লাহর সাহাবা, যেনার নাম কেতাবে এসেছে বাপজি নাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি নাম বললাম ভাই, একটু মহব্বতে বলুন সাহাবার নাম, হযরতে নাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওমারের সাথে তার কিন্তু বাপজি একটু সম্পর্ক বন্ধুত্ব ছিল। ওমারকে কথা বলতে তার ভয় হতো না, কিন্তু নাইম যে ঈমান এনেছে বাপজি সেই উমার জানতো না। নাইম উমারকে বলছে, ওগো উমার ভাই, এত দ্রুত বেগে তুমি কোথাও দৌড়ে যাচ্ছ খোলা তলোয়ার নিয়ে? উমার ডাক দিয়ে বলল, ভাই নাইম, তুমি জানো না আমাদের দেশে একটা নতুন নবীর দাবি করেছে, আমাদের বাপদাদা ধর্মের বিরুদ্ধে কথা বলছে, সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা কাটতে যাচ্ছে। নাইম বলল, ভাই তুমি তো একাই, কিন্তু আমি জানি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু সাহাবা তার বন্ধুরা রয়েছে। হে ভাই উমার, তুমি একাই মারতে যেও না, তার সাথীরা তোমাকে মেরে ফেলবে।
ওমারের চোখ দুটো আরো কুখের মতো লাল হয়ে গেল। ডাক দিয়ে বলে, এই বেটা নাই বে, তোর কথা শুনে মনে হচ্ছে তুই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লোক। যারা ইমানদার হয় তারা আল্লাহকে ছাড়া বাপজি ভয় পায় না। হযরত নাইম বুকটা বাপজি উঁচু করে সিংহের মতো গর্জন দিয়ে বলল, এই উমার, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলেমা পড়ে নিয়ে মুসলমান হয়েছি, আজ কয়েকদিন হলো আমি মাঠে দুম্বা উট চড়াচ্ছি। এই ভাই, আমি নবীর কলেমা পড়েছি তো কি হলো? ওমার বলল, বেটা আগে তোকে জবাই করব, তারপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যাব। হযরতে নাইম তার হাতে তালোয়ার ছিল, তালোয়ারটা তুলে বলল, ভাই তুমি যদি আমাকে 10টা মারতে পারো আমি একটা মারতে পারবো। আই উমার, তোমারও হাতে তলোয়ার, আমারও হাতে তলোয়ার, তোমারও দুটো হাত, আমারও দুটো হাত। ওরে উমার, তোমার শরীরে রক্ত রয়েছে, আমার শরীরে রক্ত রয়েছে। ওমার, আমাকে নবীকে মারার আগে তোমার বাড়িটা ভালো করে খোঁজ নাও গা। ওমার সাথে হাতে থমকে গিয়ে বলল, বাড়ি মানে? বলে, এই উমার, তোমার আপন কলিজার টুকরা বোন ফতেমা। ওমারের একটা নিজের বোনের নাম ছিল ফতেমা। বলে, তোমার বোন আর তোমার দুলা ভাই ফতেমার স্বামী সাঈদ, এরা দুজনাই বিশ্ব রসুলের কলেমা পড়ে নিয়েছে। বলুন আলহামদুলিল্লাহ। ওমার জানতো না, যাহাতে এই কথা শোনালো, ওমারের রসুলের উপর যা রাগ ছিল তার চেয়ে বাপজি 3 গুণ রাগ বেড়ে গেল। ওমার বলল, বললি কি? বলে হ্যাঁ। আই উমার, বাড়িটা খোঁজ নাও গা, তারপর পর খোঁজ নিতে যেও। ওমার বলল, যদি তোর কথা সত্য হয় আমি এক্ষুনি গিয়ে আমার কলিজার বোন আর দোলা ভাইকে পর্যন্ত আমি ছাড়বো না, আমি তাদেরকে তলোয়ার দিয়ে প্রথমে জবাই করব, তারপরে নবীকে বেটাকে জবাই করতে যাব। ওমার বাপ যে দৌড়াতে শুরু করে দিল তার বোনের বাড়ির দিকে। কেতাবে পাওয়া যায় ওমারের বোন আর সাঈদ ওরা দুজনাই দিনের বেলায় ওই খাব্বাব নামক একজন সাহাবাকে বাড়িতে ডেকে নিয়ে এসেছিলেন। কারণ বাবা প্রকাশ্য কলেমার দাওয়াত দিতে পারতেন না। কোরআন বাপজি শিখতে হলে গোপনে বাপজি কোরআন শিখতেন তারাও। হযরতে খাব্বাব ফাতেমার আর সাঈদকে ওদের দুজনকে দিনের বেলা বাপজি গোপনে কোরআন বাপজি শেখাছিলেন। ওমার দরজার গুড়িতে গিয়ে বাপজি কানটা লাগালো, দেখে আমার বোন আর ফাতেমা আর সাঈদেরা দুজনাই কে করে কোরআনের বাপজি কথা বাপজি কোরআন ভিতরে তেলাওয়াত করেছিলেন। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর সাহাবা, ওরা তিনজনায় বাপজি ঘরের ভিতরে বাপজি ছিলেন বাসাও। কোরআন বাপজি সূরা তোহা থেকে বাপজি তেলাওয়াত করে শোনাচ্ছিলেন।
ওমার বাপজি দরজায় কানটা লাগিয়ে দিয়ে বাপজি কানে গিয়ে আওয়াজ গিয়েছে, ইন্নি আনাল্লাহ, আমি নিশ্চয় আমি আল্লাহ। ওমারের কানে বাপজি এভাবে তিনটা আয়াতের আওয়াজ চলে গেল। ওমারের ভাষা ছিল আরবি, কোরআনের ভাষা বাপজি আরবি, আল্লাহর নবীর ভাষা বাপজি আরবি। যাতে ওমারের কানে তিনটা আওয়াজ গিয়েছে, ওমার মনে মনে ভাবলে তো নতুন কথা বলতেছে। ওই বেঈমান উমার তখন ঈমান আনে নাই। ওমার চিৎকার করে ডাক দিয়ে বলেছিল, বোন ফাতেমা দরজা খুলে দাও, দরজা খোলো রে বোন। ওমাররা বাপজি কোরআন পড়া বন্ধ করে দিলেন। খাব্বাব বললেন, ওগো বোন, কে এসেছে বাড়ির দরজায়? বলে আমার কলিজার টুকরা ভাই, আমার মনে হয় আমরা যে কলমা পড়েছি আমার দুষ্ট ভাই হয়তো জানতে পেরে গিয়েছে, আমাদেরকে আর হয়তো বেঁচে রাখবে না। ওরে খাব্বাব ভাই, আমার ভাই উমার কোরআনকে চিনে না, কোরআনকে অবমাননা করবে, কোরআনকে হয়তো ফাঁক দিয়ে ফেলে দেবে। ওরে ভাই খাব্বাব, তুমি কোরআনটা হেফাজত করো, ঘরের আড়ালে চলে যাও। খাব্বাব কোরআনটা নিয়ে বাপ আড়ালে চলে গেলেন, মৃত্যুর ভয়ে যাই নাই, শুধু কোরআনটাকে বাপজি ওমার যদি টান মেরে ছেড়ে ফেলে দেয়, কোরআনটা মাটিতে ফেলে তো যদি পা দিয়ে দেয়, কারণ ওমার তো কোরআনকে বাপজি চিনে না, বুঝে নাও, আল্লাহর নবীজির পাকা দুশ্মন। ওমার বাপ যে দরজা খুলতে বললেন, দরজা খুলবল, কয়েকবার বলাতে বাপ যে দরজাটা খুলতে দেরি হয়ে গেল। ওমার বাপজির আগে থাকতে না পেরে বাবা সঙ্গে সঙ্গে বাপজি আপনার পা দিয়ে লাত মেরে দরজাকে ভেঙে ফেলল। এখনকার মতো সিমেন্ট দিয়ে বাপজি দরজা লাগানো ছিল না বাবা, গাছের ডাল দিয়ে বাপজি দরজা করা ছিল, খেজুরের পাতা দিয়েও। ওমার লাত মেরে বাপজি ঘরের দরজাটা আপনার ঝাপটা ভেঙে ফেললেন। ভেঙে ফেলার পর দাঁড়িয়ে দেখছে বাপজি তার বন্ধু নয়, তার বোন সাইদ বাপজি দাঁড়িয়ে আছে, তার বোন ফাতেমা দাঁড়িয়ে আছে। ওমারের চোখ দুটো বাপজি কুখের মতো লাল হয়ে গিয়েছে। ওমার এত রাগান্বিত হয়ে রে বাবা তলোয়ারখানা বাপজি আপনার ডান হাতে ধরে আছে। ওমার দৌড়ে গিয়ে নিজের বাপজি দুলা ভাই সাইদের কাছে গিয়ে দাড়িখানা বাপজি বাম হাত দিয়ে ধরল। যাহাতে দাড়িখানা বাম হাত দিয়ে ধরেছে, সাইদ ডাক দিয়ে বলেছিল, ভাই কি ব্যাপার, তুমি আমার দাড়িখানা কেন ধরলে, ছেড়ে দাও। ওমার বলল, ভাই শুনলাম তুমি নাকি কলমা পড়ে নিয়েছো, আমাদের দোষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। হযরত ওমার নয়, সাইদ ডাক দিয়ে বলেছিল, ওমার ভাই শুধু আমি নয়, ওই দেখো তোমার কলিজার টুকরা বোন ফাতেমা কলমা পড়ে নিয়েছে, আমরা দুজনাই। ওমার বলল, এখনো কলমা ছাড়বি না? বলে না।
যাহাতে বাপজি না বলেছেন হযরত সাঈদ উমার আগে থাকতে না ফিরে বাবা দাড়িখানাকে ধরে আর টান মেরে বাপ জাগিনাতে ফেলে দিল। উমারের দোলা ভাই উমারের শক্তি সামলাতে না পেরে দাঁড়াস করে মাটিতে পড়ে গেল। পড়ে যাওয়ার পর বাপ সাঈদের বুকের উপর দাঁড়িয়ে গেল উমার। দাঁড়িয়ে যাওয়ার পর পা দিয়ে বাপ যে বুকে লাথি মারতে লাগলো। হযরত উমার তলোয়ারের উল্টো পিঁড়ে দিয়ে বাবা সাঈদের বাপ যে আপনার পেটে মুখে বাপ যে তলোয়ারের উল্টো পেট দিয়ে আঘাত করতে লাগলো। মারে আর বলে, বলো ভাই এখনো নবীজিকে কে ছাড়বে না বলো। হযরত সাঈদ কেঁদে কেঁদে বলেছিল, ভাই উমার, আমাকে যদি মারতে মারতে যদি তুমি ধুলার সাথে মিশে দাও, খোদার কসম কেন বলি, যে নবীকে বুকের ভেতর জায়গা দিয়ে দিয়েছে এই নবীকে বুক থেকে তুমি বের করে দিতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবীকে বাপ জানায় নবীর সাহাবা সাঈদকে মারতে লাগলো। উমারের বোন তাকে দেখলো, আরে আমার স্বামীকে মেরে ফেলবে আমার ভাই, আমার স্বামীকে বেঁচে রাখবে না। হযরতে সাঈদের বাপজি অর্ধাঙ্গিনী বিবি ফাতেমা নিজের বাপজি স্বামীর বুকের উপর শুয়ে পড়ল। ডাকে দিয়ে বলেছিল, ভাই আমার স্বামীকে মেরো না, তুমি যা মারতে হয় তুমি আমাকে মারো। হযরত ফাতেমার দৃশ্যখানা দেখি তার বোনের হযরত ওমরের বাপজি দিলে পর্যন্ত বাপজি আপনার রহম আসলো না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা তাকিয়ে দেখে নাও, এ বোন তো আমার কথা শুনবে না। নিজের বোনকে বাপ যে মারতে পর্যন্ত ছাড়ে নাই, বাপ যে চোরের মুঠিখানাকে ধরে টান মেরে ফেলে দিল আগিনায়, উল্টে পড়ে গেল। চিৎকার করে কেঁদে কেঁদে বলল, ভাই খবরদার তুমি জানো আমার স্বামীকে মারবা না, যা মারতে হয় তুমি আমাকে মারো। ওমার আগে থাকতে না পেরে নিজের বুকের ওপর বাপ যে বোনের বুকের ওপর দাঁড়িয়ে গেল, পা দিয়ে লাথি মারতে শুরু করল, তলোয়ারের বাপ যে উল্টো পেড়ে দিয়ে আঘাত করতে লাগলো। ওমারের বাপ যে আপনার যখনই বাপ যে মারের দৃশ্যখানা দেখে,
মেয়েদের একটু আগে আগে বসতে বলেন।
মা বোনদের পেছনে বসার খুব অসুবিধা হচ্ছে, তাই আমি মা বোনদেরকে বলবো, মা বোন আপনারা একটু সামনের দিকে এগিয়ে গিয়ে বসুন। আমার অনেক মা বোন পেছনে দাঁড়িয়ে আছে, একটু দয়া করে সামনের দিকে এগিয়ে বসুন, আর পেছনকার মা বোনদেরকে একটু বসার জায়গা করে দেন। তো ভাই আমি বলছিলাম, উমার নিজের বোনের বুকের উপর দাঁড়িয়ে ইমান না থাকলে যা হয়, সঙ্গে সঙ্গে বাপজি তার গায়ে তলোয়ারের উল্টো পিড়ি দিয়ে মারছে, নিজের বোন চিৎকার করছে আর উমারের বাপজি আনন্দ লাগছে। যারা বেঈমান থাকে ইমানদারদেরকে মারলে তাদের হাত কাঁপে না। আজ কয়েক বছর হতে চলল, আপনারা শুনেছেন ঝাড়খণ্ডের মাটিতে একটা তাবরেজ আনসারি বলে একটা যুবক ভাই, প্রায় 18 বছর বয়স, ওই যুবক ভাইটাকে বাপজি মোটর সাইকেল চুরির তহমত লাগিয়ে, আদৌ মোটর সাইকেল চুরি করেনি, এত ভালো ছেলে, অপরাধ মুসলমান, সে বাপজি তাকে চোরের অপরাধ ধরে তাকে মিথ্যা তহমত লাগিয়ে রাতে দিনে মিলে 18 ঘন্টা ধরে জঙ্গলের কলমি, জঙ্গলের ডাল ভেঙে ধারাবাহিকভাবে বাপজি কয়েকজন জানোয়ার তাকে পিটে মেরে দিয়েছে। আশা করি প্রায় মানুষে দেখেছে। ওরা মারছে একটা যুবককে 18 ঘন্টা ধরে মারা চারটে টেকনিক ব্যাপার নয়, বিনা ট্রিটমেন্টে বাপজি তাকে মারছে। আর ওই জানোয়াররা বাপজি এক ধরনের কুলঙ্গার এই দুনিয়াতে ভারতবর্ষের বুকও রয়েছে। তারা আনন্দ করছে, মারছে, আর পাশ থেকে তারা হাসছে। দিল্লির সরজমিনিতে ওয়াশ করিনি বলে একটা হাফেজ, কোরআনের হাফেজ, ওটাও বাপজি ক বছর হতে চলল, তাকে রাত্রিবেলায় অপরাধ কিছু ছিল না, শুধু একটা হেডফোন কিনতে গিয়েছিল। এক ধরনের জানোয়াররাও তারা ইসলামের দুশ্মন, বেঈমান। বাপজি সে আবু জেহেল, উতবা, সাইবা যেমন কাফের ছিল, ওই রকম তারাও বাপজি কাফের। এই বেঈমানারা ওয়াইস কুরুনিকে বাপজি রাত্রিবেলায় ওরা গোটা 50-60 জন লোক মিলে তাকে কিলার ঘুষি আর লাথি মেরে মেরে হাফেজের কোরআনকে দুনিয়ার বুক থেকে তাকে বিদায় করে দিল। বাপজি আবার সোনা লালেরাও বেঈমান হয়ে গেলে তাদের ইমান না থাকলে তাদের দিলের রহম আসে না। আল্লাহ যতক্ষণ পর্যন্ত ইমান না দিবে, ওমার বাপজি মারতেছে, নিজের বোনকে ছাড়ে নাই। ওমারের বোন ফাতেমা কাঁদছেন আর বলছিল, গো ভাই, ওগো ভাই, আমি তো পর নই, ওগো ভাই, আমরা এক মায়ের পেটের ভাই বোন। ভাই গো, তুমি আমাকে কোলে নিয়েছিলে ছোটবেলায়, আমাকে হাত ধরে ধরে তুমি বাজার করতে নিয়ে গিয়েছিলে। ওগো ভাই, সেই বোনের ওপরে তোমার হাত তুলতে তোমার দ্বিধাবোধ করে নাও, তোমার হাতটা কাঁপে নাই। ওমার চিৎকার করে বলছে, চোখ দুটো মোটা করে করে, এই বোন ফাতেমা, তুই এখন আমার দুশ্মন হয়ে দাঁড়িয়ে গিয়েছিস, বল যেই নবী যে আমার তো দুশ্মন তার কলমাকে পড়ে নিয়েছিস, বল তাকে ছাড়বি কি নাও? ফাতেমা ডাক দিয়ে বলেছিল, ভাই, মারতে মারতে যদি আমার রক্তটা সব শরীর থেকে যদি বের করে দাও, চামড়াগুলোকে যদি তুমি বিনিয়ে দাও, ও প্রাণের ভাই, কলিজা টুকরা ভাই ওমার, আমি নবীজির কলমা ছাড়তে পারবো না। বলুন সুবহানাল্লাহ।
ওমার মারতে মারতে বাপ যে ক্লান্ত হয়ে গেল, ওই তলোয়ারের উল্টো পিঠ দিয়ে বাবা ওমার যখন মারতে মারতে দেখলো, আরে ইয়া তো মার মারলাম, একটিবার বলে না যে আমাকে ছেড়ে দাও। ওমার লাস্টে বলল, বোন রে, তোকে এত মার মারতেছে বল, একটিবার শুধু আমার কাছে জানের ভিক্ষা আছে, আমি তোদের দুজনকে ছেড়ে দেব। ওমারের বোন ডেকে বলেছিল, ভাই একমাত্র আল্লাহর কাছে ছাড়া কারো কাছে সাহায্য চাওয়া যাবে না। বলুন সুবহানাল্লাহ। যাহাতে বাপজি এই কথা বলেছিল, ওমারের দিলে বাপজি নূরের বাতি আল্লাহ জ্বালিয়ে দিয়েছেন। ওমার আর বেঈমান থাকবে না, আল্লাহ তাকে গুমরা থেকে হেদায়েত বানাবে। ওমার মারতে মারতে ডাক দিয়ে বলে, বোন জানের ভিক্ষা চাইবি না? বলে নাও। বলে এ কথা কে শিখিয়েছে? বলে সেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে নবীর কলেমা পড়ার জন্য আমাকে মারতেছিল। ডাক দিয়ে বলো, বোন ফাতেমা, আমি দরজার গুঁড়িতে দাঁড়িয়ে কান লাগিয়ে দিয়াও, আমি একটু চুপ করে দাঁড়িয়ে তোমার কথাগুলো শুনছিলাম। ওরে বোন, কি জানো তোমরা গুনগুন করে পড়ছিলাম, ইন্নি আলাল্লাহ, এই কথাটা তোমরা পড়ছিলে, এমন কি কথা বলছি না বলো। হযরত উমর ডাক দিয়ে যখন এই কথা বলল, ওমারের বোন বাপজি ফাতেমা কাঁদতে কেঁদে ডাক দিয়ে বলেছিল, ভাই আমার উপরে নাই, যে নবীর কলমা ছাড়তে বলছো ওই নবীর ওপর কোরআন নাজিল হয়েছে, ওই কোরআনটা আমার বাড়িতে পড়তেছিল খাব্বাব, আমাদের কি শেখাচ্ছিল আমরা পড়ছিলাম। বলে বল ওই কোরআনটা নিয়ে আয়, কোরআনটা আমি একটু দেখবো। বলে ভাই গো, ওই কোরআন তোমাকে ছুতে দেওয়া হবে না। বলে কেন? বলে কোরআন নাপাক অবস্থায় ছোঁয়া যাবে না, কোরআন পবিত্র অবস্থায় ছোঁয়া যায়। কিন্তু বাপজি এক সিরিলির বাপজি উলামা কিছু মনে করবেন না, তারা বলছে বিনা অজুত কোরআন ছোঁয়া যায়। বলুন আস্তাগফিরুল্লাহ। অথচ এই কোরআন বিনা অজুতে বাপজি ছোঁয়া যাবে না। ওমারকে বললে, ওমার ভাই তুমি নাপাক অবস্থায় আছো, তুমি পেশাব ফিরে পানি লাও নাও। বললো, বল আমি নাপাক অবস্থায় আছি এটা সত্য, কিন্তু কোরআনটা যদি আমার না ছোঁয়া হয় তুমি একটু বড়াও। খাব্বাব ঘরের আড়াল থেকে বাপজি বেরিয়ে আসলেন, দেখলেন ওমার নরম হয়েছে, ওমার আর মারবে নাও। খাব্বাব বেরিয়ে এসে বললেন, ভাই ওমার, গতকালকে নবীর পেছনে আমি আসর নামাজ পড়েছিলাম, আল্লাহর নবী আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আল্লাহ ওমার আর আবু জাহেলেরা দুজনাই যেভাবে আমার দিনের বিরোধিতা শুরু করেছে, ওগো মওলা তোমার কোরআনের বিরোধিতা শুরু করেছে, তোমার দিন আর প্রচার করতে দেবে না। ও মালিক, ওদের দুজনার মধ্যে যার দ্বারা ইসলামের কামিয়াব হবে, ইসলামের ভালো হবে মাওলা, ওদের দুজনের মধ্যে একজনাকে তুমি ইসলামের মধ্যে দাখিল করে দাও। খাব্বাব বলেন, ভাই আমার মনে হতেছে তোমার দোয়াটা আল্লাহর দরবারে কবুল হয়েছে। বলুন সুবহানাল্লাহ। ওমর বলল, ভাই ও সব কথা বাদ দে, এই খাব্বাব ভাই কি পড়ছিলি একটু শোনাও। ওমার সামনে বাপজি মধুর সুরে কোরআন তেলাওয়াত করতে লাগলেন। আল্লাহ বলেছেন, ওরা তিলিল কোরআন তারতিলাও, কোরআনকে মধুর সুরে তোমরা সুন্দর করে পড়াও। যাহাতে কোরআন পড়তে লাগলেন ওমারের বাপ যে চোখ দিয়ে আপনা আপনি পানি ঝরতে লাগলো। বলুন সুবহানাল্লাহ। ও বাপজি ভাই রাম, কোরআন পৃথিবীর মধ্যে এমন একটা কেতাব, কোরআন যত বাপজি পড়তে যাবে, কোরআনে যে মানুষটা যত বাপজি গভীরে প্রবেশ করতে যাবে, ওই লোকটা আল্লাহর দিবানা না হলে থাকতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। সে নবিওয়ালা হয়ে যাবে, কোরআনওয়ালা হয়ে যাবে। ওমার ডাক দিয়ে বললে, এত সুন্দর সুন্দর কথা কি বলেছে বল? বলে, ভাই যেই নবীর জন্য মারতে যাচ্ছিল সেই নবী এই কথাগুলো বলে, ওই নবীর ওপর এই কোরআন নাজিল হয়েছে। ওমার বলল, বল, আর দেরি করতে হবে না, এখন সেই নবীর কাছে নিয়ে চলো। আমি দুই চোখ ভরে, আমি জান ভরে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখব। তলোয়ারখানা হাতে আছে, ওমারের বাপ যে মাথায় মস্তানি পাগড়ি বাঁধা আছে, হযরত ওমারের বোন আর খাব্বাও বাবে যে তারা দুজনায় আর সজনতে বাপজে সাহেব, এরা দুজনা তিনজনায় ওমারকে সাথে করে নিয়ে বাপজে চলে যাচ্ছে। আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, বিশ্ব দরদি নবী আমার দাঁড়িয়ে আছেন বাবা। আল্লাহর নবীজি কয়েকজন সাহাবাকে নিয়ে বাপজি চুপে চুপে কলমার কথা বলছিলেন। আল্লাহর নবীর সাহাবারাও দূর থেকে বাপজি উমারকে দেখতে পেয়েছেন। নবীর সাহাবারা ডাক দিয়ে বলছেন, হুজুর বেয়াদবি হলে মাফ করবেন নবী গাও, ওই দেখেন উমার মক্কার সবচেয়ে বড় দুশমন আমাদের। ওগো নবী, আমার মনে হয় উমার তার বোন আর তার সাহিদকে আপনার কলমা পড়েছে বলে টেনে নিয়ে আসছে, মনে হয় আপনার দরবারে ওদেরকে জবাই করে ফেলবে। খাব্বাবকে নিয়ে এসছে, মনে হয় খাব্বাবকে মেরে ফেলবে। ও নবীজি, আপনি আমাদেরকে একটু হুকুম করে দেন, ওই বেঈমান উমার আমার দরবারে আসার আগে আমরা দৌড়ে গিয়ে উমারকে জবাই করে দিয়ে জাহান্নামে পাঠিয়ে দেব। আল্লাহর নবীজির সাহাবার কথা শোনার পর নবী আমার এইভাবে পেছন দিকে ঘুরে বললেন, ওরে ভাই সাহাবারা, তোমরা কি জানো উমার আমাকে জবাই করতে আসতেছে? এই সাহাবারা, এই তোমরা জানো যে সত্যি ও আমাকে মারতে আসছে কি? বললো, হুজুর জানি না, কিন্তু আমাদের মনে হয় মারতে আসছে, কারণ আপনার দুশমন। আল্লাহ রসুল ডাক দিয়ে বলেন, সাহাবা,
আদাব 500 টাকা দিয়েছে।
আল্লাহর নবীজি বাপজি ডাক দিয়ে বলেন, সাহাবা খবরদার, তোমরা কোন ধারণা করবা নাও, আমি গতকালকে আসর নামাজের উপর দোয়া করেছিলাম, জানি না উমার আমাকে মারতে আসছে না আমার দরবারে জীবন সপাতে আসছে। এই সাহাবারা তোমরা সবাই চুপ করে থাকো। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবীজি দেখলেন সাহাবা হযরত ফাতেমা সাইদ আর বাপজি খাব্বাব উমারের হাত ওখানে ধরে নিয়ে আসতেছে। আল্লাহ রসুলের কাছে বাপজি তখন আসে নাই, 50 থেকে বাপজি 60টা দূরে উমারকে নবী দেখার পর আর নবী দাঁড়িয়ে থাকতে পারলেন না। নবী আমার সোজা সাহাবাদেরকে রেখে বাপজি দৌড়ে চলে গেলেন উমারের কাছে। উমার হেঁটে হেঁটে নবীজির দরবার আসছিল আল্লাহর নবীজিকে বাপজি দেখার জন্য। দরদি নবী আমার উমারের কাছে দৌড়ে যাওয়ার পর উমারের কলারখানা বাপজি এইভাবে নবীজি ধরলেন, ডাক দিয়ে বলেন, উমার আর কতদিন পাগলামি করবা বলা? আল্লাহ রসুল উমারের কলারখানা জামার ধরেছেন, ডাক দিয়ে বলেন, উমার অনেকদিন ধরে পাগলামি করেছে, আর পাগলামি করো নাও। ওরে উমার, ওই দেখো আমার পেছনকার সাহাবারাও, ওরা তোমার সাথে ভাই, ও উমার তোমার অপেক্ষা করতেছে রে ভাই। ওরে উমার, তুমি যদি ওদেরকে যদি মেনে নাও, আমাকে যদি মেনে নাও, উমার গো তুমি আমার সাথী ভাইদেরকে নিয়ে তুমি ইসলামের দাওয়াত দেবাও, তুমি নেতা বানিয়ে তুমি কলমার দাওয়াত নিয়ে যাবাও। ওরে উমার, অনেক পাগলামো করা হয়েছে, আর পাগলামো করো নাও। উমার তুমি আমাকে ভালো করে দেখো রে উমার, তুমি এখন আমাকে চিনতে পারো নাই, আমি তোমার রাহমাতুল আলামিন পয়গম্বর নবী রাসূল আমি। এই উমার তুমি আর পাগলামো করো না, অনেক পাগলামো করা হয়েছে। উমার দুই চোখের কোনা দিয়ে বাপ যে ঝরঝর করে পানি ঝরতেছে, হাতে বাপ যে তলোয়ার নিয়ে তলোয়ার খানা কাঁপতে শুরু করেছে উমারের হাত। হযরত উমার রসুলের কান্নায় আর থাকতে পারলো না। উমারকে কেঁদে কেঁদে তলোয়ার খানা পায়ের নিচে বাপজি ফেলে দিয়ে উমার বাপজি রসুলের পা মুবারক খানা জড়ে ধরে বলেছিল, ওগো আল্লাহর নবী, যে এতদিন চিনতে পেরেছিলাম না আপনাকে, ওগো দয়ার নবী আপনার পা দুখানা ধরে ক্ষমা চাই, আপনি হয় আমাকে ক্ষমা করে দেন, নতুবা তলোয়ার দিয়ে আপনি আমাকে জবাই করে দেন। মায়ার নবী দরদি নবী আমার তলোয়ার খানা আর তুললেন নাও। হযরত বিশ্ব নবী উমারকে বুকের সাথে বাঁধা ধরে ধরলেন, জোরে জোরে বলেন, উমার রে, দুনিয়ার বুকে আমি আল্লাহ রসুল আমাকে পাঠিয়েছে, আমার আল্লাহ আমাকে রসুল করে উমার দুনিয়ার বুকে কারো বদলা নিতে পাঠাই নাই। বলুন সুবহানাল্লাহ।
আল্লাহর নবী বলুন, উমার মাফ করে নিলাও। উমার সাতাত বাপ যে কলমা পড়ে নিল, সেই উমার ডাক দিয়ে বলেছিল, নবী গো আপনি কান্না করবেন না, ও নবী উমার ইমান আনার আর আগে আপনাকে চিনতে পেরেছিল না, আপনার উপর ইমান আনার পর আর বেঈমানেরা আপনার দিকে আঙুল তুলে কেউ কথা বলতে পারে নাই। বাবজি সে রসুল দিনকে প্রচার করতে গিয়ে বাবজি মার খেয়েছিলেন। আজ আপনারা বসে আছেন প্রচন্ড শীতের রাত্রিতে এ রসুলুল্লাহর সেই নবীর কথা শোনার জন্য। বাবজি আমার পূর্বেকার বক্তার মুখ শুনেছে, আমি আপনাদের কাছে দু চার কথা বাবজি একটু তুলে ধরলাম। এ দিন বাঁচাতে গিয়ে রসুলুল্লাহ অনেক মার খেয়েছে, সেই দিন বাবজি আমরা আজকে পেয়েছি বিনা মার খাওয়াতে। কেউ বলতে পারবেন না যে কলেমা পড়ার জন্য আমাকে মার খেতে হয়েছে, আমরা মার খাই নাই। খুব জোর বাবজি তাবলিগ জামাতের লোক যদি এলাকায় আসে, আপনাদের এখানে তাবলিগ আসে না? তাবলিগ আসলে দেখা যায় নামাজের জন্য ডাকতে গেলে ভোরবেলায় কারো বাড়িতে গিয়ে ডাকলে সে ভদ্রলোক হয়তো বিছানায় শুয়ে আছে, বারবার ডাকা হয়, তার স্ত্রী ঝাড় দিয়ে বেড়াচ্ছে, হয়তো বললো গো ডাকছে, মানুষ এসেছে দরজায়। বলে কারা? বলে সব টুপি পরা লোক এসেছে, তাবলিগের মনে হয়। লোকটা বেরিয়ে এসেছে, কচলাতে কচলাতে শুধু এতটুকু কথা বলে, আপনাদের কাজ নাই, আপনারা আমার কাঁচা ঘুমটাকে ভেঙে দিলেন, কিন্তু মারে নাও। আর আমার রসুলের সাহাবাদেরকে মার খেতে হয়েছিল। বাবজি সেই দিন আমরা পেয়েছি।